নমস্কার, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের, কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য সম্প্রতি সরকারি কর্মচারীদের জন্য সুখবর এসেছে। আগস্ট 2024-এর মধ্যে কেন্দ্র সরকার ও পশ্চিমবঙ্গ সরকার 3% ডিএ এবং ডিএনএস অ্যালাউন্স বৃদ্ধির ঘোষণা করতে পারে। এই বৃদ্ধিটি এবং কেন্দ্র সরকার 3% ডিএ, এই বৃদ্ধিটি জুলাই 2024 থেকে কার্যকর হবে। এর ফলে কর্মীদের বেতন এবং পেনশনের যে পরিমাণে বৃদ্ধি হবে, যা মূল্য বৃদ্ধির সঙ্গে তাল মেলাতে সাহায্য করবে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু তাদের কর্মচারীদের, পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ বৃদ্ধি করেছে, যা এপ্রিল মাস থেকে 2024 থেকে, মানে 2024 এপ্রিল মাস থেকেই কিন্তু কার্যকর হতে চলেছে। এই পদক্ষেপগুলি কিন্তু লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের আর্থিক অবস্থায় কিন্তু উন্নতিতে সহায়ক হবে। সম্প্রতি সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবং বেতন এবং পেনশন বৃদ্ধি প্রত্যাশা দীর্ঘদিন ধরে ছিল এবং এখন মনে হচ্ছে সরকার সেই প্রত্যাশার পূরণের পথে হাঁটছে। তবে এটি শুধুমাত্র একটি সম্ভাবনা, নিশ্চিত কিছু বলা কঠিন। এই যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই কিন্তু সেই ডিএ ডিএনএস অ্যালায়েন্স বৃদ্ধির ঘোষণা করেছে, যা রাজ্য সরকারি কর্মচারীদের বা কর্মীদের বেতন ও পেনশনের যে উপর ইতিবাচক প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ কেন্দ্র সরকার সেপ্টেম্বর 2024-এর মধ্যে 3% ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে, যা জুলাই 2024 থেকে কার্যকর হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই কিন্তু 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, যা এপ্রিল মাস থেকে 2024 থেকে কার্যকর হয়েছে। এই পদক্ষেপগুলি সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের পেনশনভোগীদের কিন্তু সে অবস্থার উন্নতি পথে কিন্তু সহায়ক হবে। বর্তমানে কেন্দ্রের সরকারি কর্মীরা অধীর আগ্রহে কিন্তু অপেক্ষায় আছেন অষ্টম পে কমিশনের জন্য। প্রতি 10 বছর অন্তর কমিশন কার্যকর হয়ে থাকে। এর আগে 2016 সালের যে 1 জানুয়ারি কার্যকর হয় সপ্তম পে কমিশন, আর সপ্তম বেতন কমিশনের যে আওতায় উপকৃত হয়েছেন প্রায় 1 কোটি মানুষ। আর সেই হিসেব মতো আশা করা হচ্ছে আগামী 2026 সালের এবং 1 জানুয়ারি চালু হতে পারে সে পরবর্তী বেতন কমিশন অর্থাৎ অষ্টম পে কমিশন, যার দ্বারা প্রভৃতি সেই উপকৃত হবেন সমস্ত রাজ্য কেন্দ্র সরকারি কর্মচারীদের দপ্তরগুলিতে ও ভিন্ন পদে কর্মরতরা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অষ্টম বেতন কমিশন চালু করে সরকারি কর্মীদের ন্যূনতম সেই বেতন ও পেনশন কাঠামোতে বিরাট বদল কিন্তু আনবেন বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে কেন্দ্র সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে কিন্তু অষ্টম পে কমিশনের জন্য অপেক্ষা করছেন। সপ্তম পে কমিশন 2016 সালে যে 1 জানুয়ারি থেকে কার্যকর হয়েছিল এবং সেই সময় প্রায় সমস্ত কিন্তু 1 কোটি মানুষ উপকৃত হয়েছেন। সাধারণত প্রতি 10 বছর অন্তরে একটি নতুন পে কমিশন কার্যকর হয়। সেই হিসেবে 2026 সালের আগামী 2026 সালের 1 জানুয়ারি থেকে অষ্টম পে কমিশন কার্যকর হতে পারে কিন্তু বলে ধারণা করা হচ্ছে। এই পে কমিশনের মাধ্যমে কেন্দ্রের সরকারি কর্মচারীদের ন্যূনতম সেই বেতন ও পেনশন কাঠামোতে বড় ধরনের যে পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। অনেকেই আশা করছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে নতুন পে কমিশনের মাধ্যমে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি করবেন এবং তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি করবেন।
তবে বর্তমানে কেন্দ্র সরকারি কর্মীদের মধ্যে অষ্টম পে কমিশন নিয়ে কিছুটা উদ্বেগ দেখা যাচ্ছে, কারণ সপ্তম পে কমিশন মেয়াদ 2025 সালে 31 এবং ডিসেম্বরের শেষ হতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত অষ্টম পে কমিশন গঠনের যে বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। বিগত এক বছরে বিভিন্ন কিন্তু সময়ে সরকারি কর্মচারী ইউনিয়নগুলো এবং ইউনিয়নগুলি সেই অষ্টম পে কমিশনের যে গঠনের দাবিতে আওয়াজ তুলেছে, তবে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট ইঙ্গিত বা ঘোষণা না থাকায় কর্মচারীদের মধ্যে কিছুটা উদ্বেগ বিরাজ করছে। অনেকেই প্রশ্ন করছেন, সত্যি কি 10 বছর পর নতুন করে কোনো পে কমিশন কার্যকর হবে কিনা, বিশেষ করে যখন এর আগে প্রতিটি কমিশন সময় মতো গঠিত হয়েছে। তবে এমতাবস্থায় কিন্তু সরকারি কর্মচারীদের এই বিষয়ে কিন্তু সে সতর্ক থাকা এবং সংশ্লিষ্ট ইউনিয়নের সঙ্গে যোগাযোগ রাখা গুরুত্বপূর্ণ, যাতে তারা ভবিষ্যতে যে কোনো সিদ্ধান্ত সম্পর্কে কিন্তু অবগত থাকতে পারেন। তবে অষ্টম পে কমিশন নিয়ে কোনো চূড়ান্ত ঘোষণা না হওয়া পর্যন্ত অপেক্ষা কিন্তু করাই যুক্তিযুক্ত হবে। ইতিমধ্যে যদিও চলতি বছর এবং বাজেটের পর অর্থমন্ত্রকের সচিব এবং টিভি সোমনাথনকে এই বিষয়ে প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তরে তিনি জানান যে তাদের হাতে এখনও এই নিয়ে কিন্তু কাজ করার অনেক সময় আছে, অর্থাৎ বেতন কমিশন গঠন হতে বিলম্ব হতে পারে বলে কিন্তু আভাসে ইঙ্গিতে কিন্তু বলেন তিনি। এবং তিনি বলেন যে এর আগে যখন ষষ্ঠ বেতন কমিশন থেকে সপ্তম বেতন কমিশনের এবং শিফটিং হয়, সেও কিন্তু সেই সময় কর্মী সংগঠনের তরফে দাবি তোলা হয়েছিল যে বেতন পরিমার্জনের ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর 3.68 করতে হবে, যদিও সরকার এ বিষয়ে বিন্দুমাত্র মাথা ঘামায়নি এবং সেই কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টরকে 2.57 মাত্রাতেই কিন্তু সে সীমাবদ্ধ রাখে। তবে অষ্টম পে কমিশন গঠন নিয়ে এখনও কিন্তু সরকার থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসায় কেন্দ্র সরকারি কর্মীদের মধ্যে উদ্বেগ বেড়েছে। অর্থমন্ত্রকের সচিব টিভি সোমনাথন চলতি বছরের বাজেটের পর এই বিষয়ে প্রশ্নের উত্তরে বলেন যে তাদের হাতে এখনও কিন্তু কাজ করার সময় অনেক রয়েছে। এই বক্তব্য থেকে ধারণা করা হচ্ছে যে বেতন কমিশন গঠন হতে কিন্তু বিলম্ব হতে পারে। এর আগে ষষ্ঠ বেতন কমিশন থেকে কিন্তু সপ্তম কমিশন পরিবর্তনের সময় কর্মী সংগঠনগুলি দাবি করেছিল যে ফিটমেন্ট ফ্যাক্টর 3.68 হওয়া উচিত, যা বেতনের পরিমার্জনের জন্য কিন্তু প্রয়োজনীয়। তবে সরকার এই দাবি মানেনি এবং ফিটমেন্ট ফ্যাক্টরকে 2.57 মাত্রায় সীমাবদ্ধ রেখেছিল। এটি কর্মচারীদের মধ্যে হতাশা সৃষ্টি করেছিল, যা এখন অষ্টম পে কমিশন নিয়ে কিন্তু আরও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় কর্মচারীরা এবং তাদের যে ইউনিয়নগুলি সরকারের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করছেন এবং চাপ সৃষ্টি করতে বিভিন্ন পদক্ষেপ। এবার প্রশ্ন হচ্ছে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের মনে যে আসলে ফিটমেন্ট ফ্যাক্টরের যে সহায়তায় এই যে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন এক ধাক্কায় 7,000 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছিল 18,000 টাকা, আবার এর ভিত্তিতে এই যে ন্যূনতম পেনশনের অঙ্ক লাফিয়ে বাড়ে 3,500 টাকা থেকে তা বৃদ্ধি পেয়ে হয় 9,000 টাকা। সব মিলিয়ে একটি হিসেব বলছে কেন্দ্র সরকারি কর্মীদের ন্যূনতম বার্ষিক বেতন বর্তমানে 2.5 লাখ টাকা এবং সর্বোচ্চ পেনশনের অঙ্ক হলো বার্ষিক 1.5 লাখ টাকা।
এখন প্রধান প্রশ্ন হলো যে সরকারি কর্মীদের বেতন ও পেনশন কি আদৌ বাড়বে? মোটামুটি একটা ধারণা থেকে বলা যায়, যদি অষ্টম পে কমিশন গঠন হয় আর নতুন বেতন কমিশন গঠনের সময় সরকার কর্মী সংগঠনের দাবি মেনে নেয়, তাহলে ফিটমেন্ট ফ্যাক্টর আরও বৃদ্ধি পেতে পারে 1.92-তে। তবে 1,92,000-তে কিন্তু সেই বৃদ্ধি পেতে পারে। তবে খবর মিলছে এর মাধ্যমে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন হতে পারে 18,000 থেকে 34,560 টাকা পর্যন্ত, আর পেনশনের যে ন্যূনতম হতে পারে 17,280 টাকা। তবে আপনার প্রশ্ন অনুযায়ী যদি অষ্টম পে কমিশন গঠন হয় এবং সরকারি কর্মী সংগঠনের যে দাবিগুলি মেনে নেয়, তাহলে ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানো হতে পারে। এটি সরকারি কর্মীদের যে ন্যূনতম বেতন এবং পেনশনের পরিমাণে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। বর্তমানে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন 18,000 টাকা এবং পেনশন 9,000 টাকা। যদি নতুন পে কমিশনের যে সুপারিশ অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর 1.92-তে বৃদ্ধি পায়, মানে 1,92,000-তে বাড়ে টাকা, তাহলে ন্যূনতম বেতন 18,000 টাকা থেকে বেড়ে যাবে সেই 34,560 টাকা। এই যে 60 টাকা, 34,560 টাকা হতে পারে এবং পেনশনও কিন্তু সেই 17,280 টাকা পৌঁছাতে পারে। অতএব সরকারের সিদ্ধান্ত এবং পে কমিশনের সুপারিশের উপর ভিত্তি করে সরকারি সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের বেতন এবং পেনশন বৃদ্ধির সম্ভাবনা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি আপডেট নিয়ে অবশ্যই কিন্তু আমাদের এই Bharat Exclusive YouTube চ্যানেলে চোখ রাখুন। অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।